আর এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে হচ্ছে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের আটটি বিভাগে চৌষট্টি জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ভাই, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এবং বেনারসি কাতান যেটা ইতিহাসে আজ পর্যন্ত এত কমে কেউ দিতে পারেনি, এটা শুধুমাত্র আর এটা শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো জেলা উপজেলায়, বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে নিতে পারবেন। মাত্র প্রাইস থাকবে অনলি এক হাজার টাকায়। কত থাকবে? মাত্র এক হাজার টাকা। এই কাপা ইতিহাস কাঁপানো বেনারসি কাতানগুলো নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করা যাবে না। দেরি করলে ভাই মিস।
এটাও কিন্তু ব্লাউজগুলো কন্ট্রাস্ট, প্রত্যেকটা ব্লাউজ কন্ট্রাস্ট।
আর ব্লাউজ প্রত্যেকটা কিন্তু ব্লাউজ থাকবে কন্ট্রাস্টের ভিতরে। ব্লাউজগুলো একটু দেখান কাইন্ডলি, এবং বডিটা দেখেন, একটু সব কিছু ওপেন করে দেখান কাইন্ডলি।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু ব্লাউজটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু একটা মানে সীমিত অফার, তাই দ্রুত অফারটা লুফে নিতে হবে, দেরি করা যাবে না। ঈদ সালামি অফার দিয়ে দিলাম, এক কথায় এক কথা হচ্ছে ঈদ সালামি অফার।
পুরো অল ওভার কাজ করা, ফুল বডি অল ওভার কাজ।
ঈদ সালামি মাত্র দিচ্ছি ওয়ান কে করে, অনলি কত টাকা করে?
অনলি এক হাজার টাকা করে দিচ্ছি।
এক হাজার টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বেনারসি কাতান দেখেন ভাই, পুরোটা বডিতে কিন্তু বুটা বুটা কাজ থাকবে এবং হচ্ছে পাড়টা আঁচলটা মানে খুবই সুন্দর, গর্জিয়াস আঁচল, পাড় খুবই সুন্দর।
এবং কি গর্জিয়াস আঁচল,
এবং এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে অনলি কত করে?
এক হাজার টাকা দিচ্ছি আমরা।
এক হাজার টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই আপনার <clears throat> পৌঁছে যাবে আপনার হাতের মুঠোয় আপনার পছন্দের প্রোডাক্টটা। অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ারম্যানকে দাঁড়া করিয়ে তারপর হচ্ছে প্রোডাক্ট হাতে দেখে চেক করে দেন হচ্ছে আপনার প্রোডাক্ট নেবেন।
পারলেন না।
এবং কিন্তু অবশ্যই কুরিয়ারম্যানকে দাঁড়া করা অবস্থায় প্রোডাক্ট দেখে নেবেন। দেখেন ব্লাউজটা কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু ব্লাউজ পিসটা থাকবে খুবই বড় হবে, চাইলে থ্রি বারও হবে।
আর প্রাইস থাকবে মাত্র কত টাকা করে?
এক হাজার টাকা থাকছে।
মাত্র ওয়ান কে করে। তো দেরি করা না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। ভিডিও করে দেখে দেখে আপনার আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী কালার কম্বিনেশন গিফটের জন্য, নিজের জন্য, অথবা গিফট করবেন কাউকে, প্রিয়জনকে গিফট করবেন, বিয়ে শাদীতে পরে যাবেন, তো এইগুলো কিন্তু ভিডিও কলে দেখে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন।
সুতি শাড়ি কিনতে গেলে আগে পনেরোশো টাকা বারোশো টাকা
তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।
নিতে পারবেন।